নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, সোনপাপড়ি তো অনেকেই বানিয়েছেন, আমি তাদের দেখেই আজকে সোনপাপড়ি বানালাম। তো এটা সোনপাপড়ি হয়েছে না অন্য কিছু আমি ঠিক বলতে পারছি না, তবে খেতে ভালোই হয়েছিল। তো আজকে পুরো ভিডিওটাই আপনারা দেখুন কেমনভাবে আমি তৈরি করলাম। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, আর এখানে প্রায় 250 গ্রামের মতন চিনি নিয়েছি, আর এক বাটি ঘি নিয়ে নিয়েছি, একটা পাতিলেবু নিয়েছি, আর গার্নিশের জন্য কিশমিশ, কাজু আর একটু আমন্ড বাদাম কুচিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াতে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এখানে আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব। সব কিছু দিয়ে দিলাম, দিয়ে খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। এতে গন্ধটাও খুব সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজ প্রথমবার আমি সোনপাপড়ি বানাচ্ছি, জানি না কেমন হবে। তো এরপরে আরেকটু বেশি করে আমি ঘি দিয়ে দিলাম কড়াতে। ঘিটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে এবারে আমি বেসনটা দিয়ে দিলাম। বেসনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই বেসন এর পরে আমি একটু ময়দা দিয়ে দিলাম, মানে এক বাটি ময়দা দিয়ে দিলাম। তো এই বেসনের সাথে ময়দা দিয়ে ঘি দিয়ে বেশ ভালো করে 10 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না এটা থেকে একটা বাদামি রঙের রং চলে আসছে। দেখুন কালারটা খুব সুন্দর হয়ে গেছে, আর এ থেকে একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো এবারে আমি জানলাম এটা নিশ্চয়ই হয়ে গেছে। তো এবারে আমি এটা তুলে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো প্রথমে আমি চিনিটা শুধুই নাড়ছিলাম, তারপরে দেখছি হচ্ছে না, তারপর অল্প করে একদম জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ভালো করে আমি আবার নাড়ছি। নাড়তে নাড়তে দেখুন চিনিটা বেশ জল জল মতনই হয়ে গেছে। এবারে আস্তে আস্তে কিন্তু চিনিটার কালার ধরে নিয়েছে, তো কালারটা বেশ সুন্দর হচ্ছে। আবার আমি অনবরত নাড়ছি, কিন্তু এটা না নাড়লেও হয়তো হতো, কিন্তু তার মধ্যেও আবার নাড়ছি। তো নাড়তে নাড়তে খুব সুন্দর কালারটা এসে গেছে। তো এর মধ্যে আমি ওই যে লেবুটা রেখেছিলাম, লেবু থেকে হাফ অংশটা কেটে আমি রস বার করে এতে দিয়ে দিলাম। তো লেবুর রস দিলে এই চিনির ক্যারামেলটা জমে যাবে না।
এটা বেশ লিকুইড মতনই থাকবে। তো ক্যারামেলটা তো অনেকক্ষণ থেকেই নাড়ছি, তো এটা কিভাবে হবে সেটা বোঝার জন্য আমি এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দু এক ফোঁটা ক্যারামেল ফেলে দেখব, এটা যদি জমাট বেঁধে যায় তাহলে জানবো এটা একদম রেডি হয়ে গেছে। তো দেখুন এটা একদম রেডি হয়ে গেছে, এটা একদম জমাট বেঁধে গেল। তো এবারে আমি এটা নাবিয়ে নেব। তো এই থালাটার মধ্যে আমি ক্যারামেলটা নামিয়ে নেব। থালার মধ্যে যাতে একদম না লেগে যায় তাই জন্য আমি একটু থালার মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবারে আমি ক্যারামেলটা থালার মধ্যে দিয়ে দিলাম। তো প্রচণ্ড গরম, তো প্রথম পর্যায়ে খুন্তি দিয়ে এইভাবে আমি নাড়াতেই থাকবো, কারণ এখন তো হাত দেওয়াই যাবে না। আর আমি দেখেছি বন্ধুরা, এই চিনির ক্যারামেলটা তৈরি করতেই যতটা সমস্যা, কারণ এটা গরম গরমই করতে হয়, কিন্তু আমি তো একেবারেই হাত দিতে পারছি না, এতটাই গরম। জানি না সবাই কি করে করে, কিন্তু আমার দ্বারাই তো হচ্ছেই না। তাই আমি খুন্তি দিয়ে অনবরতই নাড়াতে থাকছি। নাড়াতে নাড়াতে দেখুন একটা চিটচিটে বেশ ভাব চলে এসেছে। হ্যাঁ, তো এই পর্যায়ে কিন্তু এটা হাতে করেই করার কথা, কিন্তু তাও আমি পাচ্ছি না। তো এবার আমি চেষ্টা করছি হাত দেওয়ার, কিন্তু এত গরম আমার হাত পুরো পুড়ে যাচ্ছে। আমি ভেবেই পাচ্ছি না যে কিভাবে আমি এটাকে ধরবো। তো বন্ধুরা, প্রথমবারের অভিজ্ঞতা যে সোনপাপড়ি করতে গেলে এতটা সমস্যায় পড়তে হয়। তো যাই হোক, আমি যা হোক করে হাত দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও থালায় প্রচুর পরিমাণে লেগে গেছে। তো যাই হোক বন্ধুরা, থালা থেকে তুলেছি, আর আমার হাত তো পুরো জ্বলে যাচ্ছে এই গরমটা নাড়তে নাড়তে। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ টানতেই রইলাম, টানতেই রইলাম। তো এটা টানতে টানতে এতটা শক্ত করে ফেলেছি, আমি বুঝতেই পারছি না যে কোন পর্যায়ে এটা আমি করব। খালি টেনেই যাচ্ছি, টেনেই যাচ্ছি, টানতে টানতে এটা না ক্যান্ডির মতন হয়ে গেছে, শক্ত খটখটে, দেখতেই পাচ্ছেন। নিশ্চয়ই এর আগের মুহূর্তেই বেসনটা এতে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা প্রচুর পরিমাণে নেড়ে ফেলেছি। তো এবারে আমি ওই যে বেসন আর ময়দাটা ভেজে রেখেছিলাম ওইটা দিতেই থাকছি আর টানতেই থাকছি।
আপনারা দেখুন আমি কি কাণ্ড করছি, মানে কি বলবো আর, যে প্রথমবার করতে গেলে এই সমস্যা হয়। হ্যাঁ, সুতোর মতন হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, তাও আমি টেনেই যাচ্ছি অতি কষ্টে, যদি বা হয় কিছু। যতটা জোর আছে ততটাই করছি। দেখুন কি অবস্থা হচ্ছে এটা। এটা কি সোনপাপড়ি হলো না অন্য কিছু হলো, মানে বুঝতেই পারছি না। লাস্টে আর মনে হচ্ছে আর কিছু করার নেই, তবু হাল ছাড়ছি না বন্ধুরা, করেই যাচ্ছি। এরপর আমি ভাবলাম না, এটা একটু গরম করতে দিই। এই দেখুন, এই পর্যায়ে আমি কিন্তু একবার ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আর এটা গরম করে আবার আমি এটা করছি। এখন কিন্তু একটু নরম হয়েছে, আর আমার হাতের অবস্থা প্রচুর খারাপ, একদম হাত জ্বলে যাচ্ছে, আমি রাখতেই পারছি না। তো যাই হোক, একটু ভালো শেপ এসছে, দেখুন অনেকটাই নরম হয়েছে। একবার ওভেনে বসানোর পরে নিশ্চয়ই চিনিটা গলে গেছে নাকি জানি না, বেশ নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ভাবলাম এর শেপটা দিয়ে দিই। তো এখানে আমি একটা ছোট জুসার নিয়েছি, আর ওর মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড সব কিছু দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য, মানে দেখতে সুন্দর লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি এবারে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখুন এই যে তৈরি করে নিলাম। দেখতে ভালো হয়েছে কি না জানি না, তো যা হয়েছে হয়েছে। অতি কষ্টে প্রায় 2 ঘন্টা ধরে আজকে আমি এটাকে নিয়ে লড়ছি। তো বন্ধুরা, এই প্রথমবার বানিয়েছি, হয়তো ঠিকঠাক করতে পারিনি, কিন্তু বন্ধুরা হাল ছাড়লে চলবে না। যে কোনো জিনিসে একবার হয়তো আপনি সফলতা পাবেন না, কিন্তু পরের বার নিশ্চয়ই ঠিকঠাক হবে। তাই আমার মতন কে এই প্রথমবার সোনপাপড়ি করতে গিয়ে এতটা সমস্যায় পড়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি। কিন্তু যাই হোক বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আমরা তো করতে করতে একটু খেয়েও ছিলাম। তো দেখুন সব কটা আমি তৈরি করে নিয়েছি। দেখতে খুব একটা খারাপ হয়নি, আপনারাই বলবেন সেটা। তো আজকের রেসিপিটা মানে এই সোনপাপড়ির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।